ভারতের কেন্দ্রীয় সরকার চাইলেও বাংলাদেশকে তিস্তার পানি দেবেন না বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সোমবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সচিবালয় নবান্নতে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সরকারকে দেওয়ার ভারতের কেন্দ্রীয় সরকার রোয়াদা রাখতে পারবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি মূলত মমতা ব্যানার্জির কারণেই ভারত সরকার গত এক যুগেরও বেশি সময় ধরে চেষ্টা করেও বাংলাদেশের সঙ্গে তিস্তা পানি চুক্তি করতে পারছে না অবশ্য সেই সংবাদ সম্মেলনেও তিস্তাপানি চুক্তির ব্যাপারে নিজের অবস্থান আরেকবার স্পষ্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সোমবার নবান্নে প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক শেষে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি শহরের যানজট থেকে মূল্যবৃদ্ধি বিভিন্ন বিষয়ে কথা বলেন তিনি ডিভিসির জল ছাড়া নিয়ে দেশটির কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকারের উপর রীতিমতো আক্রোশ ছাড়েন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বলেন গঙ্গায় ভাঙন দেখার দায়িত্ব কেন্দ্রের কিন্তু কেন্দ্র তা করেনি বাঁধ থেকে পানি ছাড়ার আগে প্রতিদিন ডিভিসি তাকে রিপোর্ট দিতে হবে বলেও দাবি জানান মমতা